তো গাইস সুপার মেডি নেওয়ার জন্য যখন আমি এই জায়গায় বক্স খুলতে আসি টু লেভেলের বক্সের কাছে, বা এই জায়গায় কিন্তু সুপার মেডি দিতেছে না। আর তোমরা যা তোমরা যারা বলো না যে হচ্ছে তিন লেভেলের বক্সে হচ্ছে অনেক সুপার মেডি থাকে, ভাই সেটা ফেক না, ঠিক আছে? তিন লেভেলের বক্সে যে সুপার মেডি থাকে তা কোনো না, ঠিক আছে? আমিও খোলাই দেখছি যে তিন লেভেলের বক্সে কোনো সুপার মেডি থাকে না।
নর্মাল করে খেলাই দাও, নর্মাল করে খেলাই দাও,
আমি চেষ্টা করছি অনেক, ঠিক আছে? যার কারণে ভাই আমি এখন থেকে টিমমেটের কাছ থেকে সুপার মেডি নিতেছি। যে আরে কে মারতেছে ধরু ভাই, আরে এটা ন কেমনে ভাই, জয় তুমি দেখবা না যে ম্যান মারতেছে, সব গেল আমার। কাবার দেওয়া অনেক ভাই, গেলাম এখনই, ঠিক আছে? আরে পিছন থেকে মারতেছিল, বুঝতে পারতেছিলাম আমি বক্স থেকে হচ্ছে নর্মাল মেডি ফালাইতেছিলাম।
এই হয়তো সুপার মানি দাও, সুপার মানি দাও।
ওরে রিভাইভ দিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি রিভাইভ দিয়ে আসি, এক সেকেন্ড, রিভাইভটা দিয়ে আসি। ওরে কাবার থেকে কাবার থেকে আমি রিভাইভ দিয়ে আসি। তো এই জায়গায় কি হয়, এনিমি একটা কিন্তু পিছন থেকে আমার মারা শুরু করে দেয়, ঠিক আছে? তাহলে আমি টেরই পাইতেছিলাম না যে এনিমিটাকে মারতেছিল, তো অল্পের জন্য বাইচা গেছি। তো আমি এখন আসছি জয়কে রিভাইভ দিতে, তো দেখা যাক জয় নামাই দিয়ে এখন জনের ভিতরে ঢুকবো। তো আমার কাছে সুপার মেডি আছে প্রায় বিশ তিরিশটার মতো, ঠিক আছে? তো তিরিশটা সুপার মেডিকেট দিয়ে কি আমি এই ম্যাচটা ভুয়া নিতে পারবো কি পারবো না, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও।